This is Kamrangirchar. অনেকের কাছে এই এলাকাটি চেনা আবার অচেনা। তো আমরা এই এলাকাটির যতটুকু পারবো Video করে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করিব। তো কেমন আছেন পরিবারের সদস্যরা? আশা করিব সকলেই ভালো আছেন। কামরাঙ্গীরচর এই এলাকাটির অনেকের কাছে চেনা আবার অচেনা। হ্যাঁ, এই এলাকাটির দেখার মতন সৌন্দর্য, এমনকি পাশে রয়েছে বুড়িগঙ্গা নদী, যেটা কিনা সবার কাছে মন কেড়ে নেয়। এই সৌন্দর্য নদীর মাধ্যমে এই এলাকাটি ফুটে উঠেছে, এমনকি পুরান ঢাকার ব্রিটিশ আমলের একটি অংশ। এখন আছি বেড়িবাঁধের রাস্তাতে। আমার এক পাশে নদী, আরেক পাশে এলাকা। এই মুগ্ধকরা এলাকাটি সবাই প্রেমে পড়ে এখানে আসে বিভিন্ন স্তরে থেকে, বিভিন্ন এলাকা থেকে। এখানে এসে গল্প করে, বাইক নিয়ে ঘোরাফেরা করে। সোজা চলে গেলে শেখ জামাল একটা স্কুল পড়ে। ওটা শেখ জামাল যেহেতু পার্শ্ববর্তী একটা এলাকা, ওইখানে চার দোকান, বিভিন্ন ধরনের দোকান পাওয়া যায়, এমনকি মেলা হয় ওইখানে। কামরাঙ্গীরচরের সৌন্দর্য সবচেয়ে বেশি ফুটে তুলেছে এই নদীটি। এটি হচ্ছে বুড়িগঙ্গা নদী। এককালীন এই নদীটি খুব সৌন্দর্য ছিল, অনেকে গোসল করত, নৌকা নিয়ে ঘোরাফেরা করত, আনন্দ করত। এমন কোনো লোক ছিল না এই নদীর প্রেমে পড়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর নিজে এই বুড়িগঙ্গার প্রেমে পড়ে নিজে কবিতা আবৃত্তি করেছিলেন। বর্ষার সময় বৃষ্টি হয়, অনেক পানি জমে। তখনকার সময় কামরাঙ্গীরচরবাসীরা যারা আছে কম বেশ বেশিরভাগই এই নদীতে গোসল করে, আনন্দ করে, নৌকা নিয়ে ঘোরাফেরা করে। এবং কি বিশেষ করে সবার মন আরো মুগ্ধ এবং কি আরো ভালো লেগে যাবে। এই যে যে আমার সামনে যে বাংলোটা দেখতেছেন, যে বাড়িটা, এই বাড়িটা হচ্ছে বুড়িগঙ্গা গণপাঠাগার সমাজ কল্যাণ সংস্থা। আরও রয়েছে এই বেড়িবাঁধে রেস্টুরেন্টগুলো, যা আপনার পরিবার হোক বা আপনার বন্ধুবান্ধব বসে গল্প করে আড্ডা দিয়ে খাবারগুলো খেতে পারবেন। আরও ভালো লাগবে আপনি যখন বসবেন, সোজা দেখতে পারবেন বুড়িগঙ্গা নদী, যেটা আপনার কাছে মুগ্ধ করে দিবে। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে রেস্টুরেন্টের ডেকোরেশনগুলো, এমনকি পার্শ্ববর্তীতে যে নদীটা রয়েছে বুড়িগঙ্গা নদী, সবার প্রিয় নদী। এই রেস্টুরেন্টের সামনে থেকে আপনি সোজা দেখতে পারলে বুড়িগঙ্গা নদীটা দেখতে পারবেন। আর সবচেয়ে বেশি ভালো লাগে, মুগ্ধ লাগে নিজের কাছে, অসম্ভব পরিমাণে সবচেয়ে বেশি ভালো লাগবে এই এলাকার যে পরিবেশটা, মানুষের চলাফেরা, এমনকি মানুষের প্রতি যে আকাঙ্ক্ষার ভালোবাসা, সেটা পেয়ে আপনি অনেকটা মুগ্ধ হয়ে যাবেন। কেননা এই এলাকাটার ভিতরে আপনি সব পেয়ে যাবেন। যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা কারখানা, এমনকি পার্শ্ববর্তীতে যেই সমিল কারখানাগুলো রয়েছে, আপনি কোনো শব্দই পাবেন না, নিশ্চুপ একটি এরিয়া। আমাদের কাছে অসম্ভব পরিমাণে ভালো লেগেছে, এমনকি গাছপালা ও সাথে পাবেন প্রকৃতির অসম্ভব পরিমাণের ভালোবাসা।
যেটা আপনার কাছে অনেকটা মুগ্ধ করে দিবে। আর শুক্রবারে এই সাইডটার মধ্যে মানুষ অনেকটা অতিরিক্ত বেশি দেখতে পারবেন, এমনকি ঘোরাফেরা করে, এক একজন এক এক সাইডের থেকে আসে, এখানে আনন্দ করে, ঘোরাফেরা করে। কেননা এখানে সাপ্তাহিক একবার শুক্রবারে মেলা বসে, যেটা কিনা সবাই আয়োজন করে, সবাই এখানে ভালো লাগে ঘোরাফেরা করে। অনেকে পরিবারের সাথে আসে, এমনকি বন্ধুদের সাথেও আসে। বিভিন্ন বিভিন্ন সেক্টরের থেকে এই জায়গায় আসে, ঘোরাফেরা করে, নদীর পাড়ে হাঁটা চলাফেরা করতে ভালো লাগে। ও নৌকা ভাড়া করে বুড়িগঙ্গা নদীতে ঘোরাফেরা করে, নৌকা নিয়েও ভাড়া করে চলাফেরা করা যায়, যেটা কম বেশ সবাই জানে। বিগত প্রায় অনেক বছর আগে এই কামরাঙ্গীরচরটা ছিল ভারসাম্য একটি এলাকা। এখানে গণবসতি মানুষ প্রায় খুবই কম ছিল। এখানে কলকারখানা প্রায় ভালোই ছিল অনেক অনেক জায়গা জায়গাতে। আর এখানে মানুষ টোটালি কম বসবাস করত আর খুব কমই আসতো, কারণ এটা একটি নদীর পাড়ের একটি এলাকা ছিল। তো এখন আগের থেকে অনেকটা পরিবর্তন হয়েছে, অনেকটা মানুষের চলাফেরা, মানুষের আওয়া যাওয়া প্রায় পুরান ঢাকার থেকে প্রায় বেশিরভাগই এখানে আসে, থাকে, এখানে বসবাস করে। এরপর এখানে প্রায় অনেক কিছুই পরিবর্তন হয়েছে। সাপ্তাহিক একটা মেলা হয়, এমনকি সবাই ঘোরাফেরা করে এই নদীর পথে, দিন হোক রাত হোক সবাই ঘোরাফেরা করতে পারে নিশ্চিন্তায়। আগে এক সময় এই চিন্তাটা থাকতো যে সন্ধ্যা হলে কিভাবে বাড়ি যাবে, আর এখানে যেহেতু খুব ঘনবসতি কম ছিল তার জন্য। আর এখন সাপ্তাহিক মেলা, নৌকা নিয়ে ঘোরাঘুরি, শেখ জামালের পাশে যে স্তরটা রয়েছে দেখার মতন, আপনারা অবশ্যই দেখতেও পারবেন সেগুলো। এমনকি সবাই বাইক নিয়ে এইখানে চলাফেরা করে, সবাই আনন্দ করে। সাথে রয়েছে কিছুক্ষণ পর পর রেস্টুরেন্ট, যেগুলো পরিবার এমনকি বন্ধুবান্ধব নিয়ে খাবার খাওয়া যায় নিশ্চিন্তায়। আগে এক সময় চিন্তা ছিল, যেটা এখন নেই। আর অনেকটা পরিবর্তন হয়েছে, ঘনবসতি বেশি হয়েছে, মানুষের আসা যাওয়া, এমনকি দিনে রাত্রে সবাই ঘোরাফেরা করতে পারে নিঃস্বাধীন। অবশ্যই আমাদের সাথে থাকবেন, এমনকি পুরো ভিডিওটা এনজয় করবেন।
আর হ্যাঁ, আপনারা যারা আউটসাইডে আছেন, যেমন কামরাঙ্গীরচরের পার্শ্ববর্তী একটি এরিয়াতে, যেখানে যে যেভাবে থাকেন না কেন, যদি কামরাঙ্গীরচরে আপনারা ঘুরতে চান, আনন্দ করতে চান, এমনকি কামরাঙ্গীরচরের যে দৃশ্যটা আপনারা দেখতে চান, যেমন সৌন্দর্যগুলো, সেগুলো হচ্ছে আপনারা বিশেষ করে আপনারা শুক্রবারে আসবেন, বিকাল হোক, রাত হোক, এমনকি সকাল হোক, আপনারা শুক্রবারে আসলে কি আপনারা এসব মেলা এমনকি মানুষের ভিড়ঝাপটা আরও বিভিন্ন বিভিন্ন ডেকোরেশনগুলো আপনারা দেখতে পারবেন। ভালো লাগবে, মন ভালো লাগবে, ফ্রেশ হয়ে যাবে। আরও রয়েছে শেখ জামালের ওই স্তরের ওই জায়গাটাগুলো আরও সুন্দর থাকে। পার্শ্ববর্তীতে থাকে রেস্টুরেন্টগুলোর ডিজাইন, কারণ শুক্রবারে তারা একটু স্পেশাল অফার রাখে, খাবারের বিভিন্ন মেনু থাকে, আপনারা ভাল লাগবে। বিশেষভাবে ঘোরাফেরা করতে, একটু সময় কাটাতে, এক একজনের সাথে আসতে ভালো লাগবে। যদি লগে কোনো ফ্রেন্ডস থাকে, ফ্যামিলি থাকে, অবশ্যই শুক্রবারে আসলে আপনার কাছে ভালো লাগবে। আর হ্যাঁ, আরেকটা কথা, অবশ্যই আপনারা যারা আছেন বিভিন্ন এলাকাতে, অবশ্যই বিশেষ করে কামরাঙ্গীরচরে আসবেন, এসে এখানে নৌকা পাওয়া যায়, আপনারা বুড়িগঙ্গা নদীতে ঘোরার জন্য নৌকা পেয়ে যাবেন ভাড়ায় করে। এমনকি সাপ্তাহিক শুক্রবারে বিশেষ করে মেলা হয়, যেটা কিনা অনেকটা আনন্দ হয়। সবাই আসবেন আপনাদের ফ্যামিলি নিয়ে, এমনকি বন্ধুবান্ধব নিয়ে ঘোরাফেরা করবেন। এখানে বিশেষ করে অনেকটা জায়গা আছে, প্লেস আছে ঘোরাফেরা করার মতন, আনন্দ করার মতন, এমনকি রেস্টুরেন্টগুলো আছে যেগুলো আপনারা অবশ্যই দেখেছেন। আর বুড়িগঙ্গা নদী তো সাথে থাকছে, যেটা কিনা আপনাদের কাছে অসম্ভব ভালো লাগবে।